নমস্কার মৎস্য শিকারী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। রুই ও মৃগেলের স্পেশাল মশলা কীভাবে বানাতে হয় সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দেবো। কী কী গোটা মশলা দিতে হয় না দিতে হয় সব ভিডিওর মধ্যে দেখতে আছে, দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে। এরকম সহজ পদ্ধতিতে আশা করি কেউ বলে দেবে না, তো ভিডিওটা দেখতে থাকুন। বলে দিই, চ্যানেলে যারা নতুন আছো ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সুন্দর সুন্দর মশলার ভিডিও, মাছ ধরার ভিডিও আমি দিতে থাকি। একাঙ্গিগুলো ভাজা হয়ে গেছে শুকনো কড়ায়, তারপরে কড়াই ভাজা হচ্ছে শুকনো কড়াই, এরমভাবে নাড়তে থাকবে যতক্ষণ একটা সুন্দর সেন্ট আসছে। ভাজতে ভাজতে এই ঘোড়া মাছটা হালকা লাল লাল ভাব হবে, দেখতে পাচ্ছ?
নরম হয়েছে,
একদম পুরো হালকা আছে ভাজতে হবে।
অনেক টাইম লাগবে এটা ভাজতে।
তাম্বুলটা ভেজে নেওয়া হবে। তাম্বুলটাও শুকনো করে ভাজতে হবে। তাম্বুল একসাথে সব নিয়ে নেওয়া হলো। এবারে এটা কতক্ষণ ভাজতে হবে? এটা অনেকক্ষণ টাইম লাগবে ভাজতে। তাম্বুলটা ভেজে নেওয়া হলো। এবারে আসবে এটা লতা কস্তুরি।
লতা কস্তুরি।
3-4 মিনিট ভাজলে এটা হয়ে যাবে।
মুচকি দানা।
এবার আসলো বুচকি দানা। বুচকি দানা বেশিক্ষণ লাগবে না, 3 মিনিট মতো ভাজলে হয়ে যাবে। মুচকি দানা একটা খুব সুন্দর সেন্ট আছে।
সবকটা মশলা কিন্তু অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে পুড়ে যাবে। অল্প আঁচে 3 মিনিট 4 মিনিট করে ভাজতে হবে প্রত্যেকটা।
বালি নেই, বালি।
এবারে মেন জিনিসটা ভাজতে হবে, যেটা হলো বালি দিয়ে ভাজতে হবে। এটা হলো কাংলা, ছোটো কাংলা। কত কী পরিমাণে দিতে হবে প্রত্যেকটা মশলা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। কাংলাটা ভাজতে হবে যতক্ষণ না কাংলাটা ফুলে গোল গোল হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা,
দেখতে থাকো কাঁকড়াটা কেমন বড় হয়ে যায় আস্তে আস্তে বালির মধ্যে।
দেখুন বন্ধুরা, কাংলাটা কিন্তু ফুলে ফুলে সব গোল গোল হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে কাংলা। যতক্ষণ না কাংলা সেন্ট বাড়াচ্ছে আর এরকম ফুলছে ততক্ষণ ভাজতে হবে। ভাজা কমপ্লিট, এবার লাভিয়ে নিতে হবে। যত সব মশলাগুলো ভাজা হলো সব একটা গামলির মধ্যে তুলে নেওয়া হয়েছে।
ব্লেন্ডারে গুঁড়ো করা হবে,
এই মিক্সারে একটা পাউডার বানানো হবে। এর সাথে কুচো মেথিও দেওয়া হবে 100 গ্রাম।
দেখিয়ে দেবো।
জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি এগুলো হালকা আঁচে একটু ভেজে নিতে হবে। গরম মশলা যেরকম ভাজে হালকা এগুলো একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এলাচগুলো ফুলে গেছে। সব মশলা একসাথে করে নেওয়া হলো,
ব্লেন্ডারে
দেখতে পাচ্ছ সব আছে।
মশলার পরিমাণ কী কী আছে আমি লিস্ট দিয়ে দিলাম, আর কারো যদি কোনো প্রবলেম হয় নাম্বার দিয়ে দিলাম, কল করে জেনে নিতে পারবে। এগুলো এবার
একসঙ্গে সব হবে না,
একসঙ্গে একবারে হবে না, সব দুবার করে গুঁড়ো করতে হবে,
দুবার তিনবার করতে হবে।
অনেকটা পরিমাণে করা হচ্ছে। কুচো মেথিটা ঢেলে দিলাম, হালকা করে ভেজে নেবো শুধু। মেথিটা ভাজা হয়ে গেছে, এবারে লামিয়ে নেবো। এবারে গুঁড়ো খোল ভেজে নেবো, 500 গ্রাম খোল। খোলটা শুকনো করে ভেজে একবার গুঁড়ো করে নিতে হবে। খোলটা বেশ ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবারে এটা একটা মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ কী কী মশলা দিচ্ছি। সব মশলা গুঁড়ো করে যেটা করেছিলাম গোটা মশলা, এটা হলো গোটা মশলা, প্রায় 1 কিলোর ওপরে আছে সব মশলা মিলিয়ে। এটা আছে খোল ভাজা, এখানে আছে নারকেল তেল, একটা 150, একটা 100, একটা 200, একটা 100, 300 গ্রাম। ঝুড়ো মাখন গাদ, মহুয়া, তেলওয়ালা মাখন গাদ আর গুঁড়ো মেথি, মেথিটা যেটা করেছিলাম। এবার কীভাবে কড়াতে মশলাটা মিক্স করব তোমরা দেখতে থাকো। কড়াই প্রথমে তেল দিয়ে দেবো, তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এবারে কড়ায় পুরো মাখন গাদটা ঢেলে দেবো। মাখন গাদটা গলে এরকম ফেনা ফেনা হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। মাখন গাদটা গলে একদম পুরো এরকম অবস্থায় আসবে, পুরো গলে যাবে মাখন গাদটা। এবারে দিয়ে দেবো মাখন গাদ। 400 গ্রাম মতো মাখন গাদ দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন যদি অনেক দিন রাখতে চান মশলাটা, 3 বছর 4 বছর, তাহলে মাখন গাদটাও একটু বেশি দিতে হবে আর মোমোটাও একটু বেশি দিতে হবে। 400 গ্রাম মতো মোমো দিয়ে দিলাম। মোমোটা নাড়তে থাকবো একই রকমভাবে।
মোমোটা যখন গলে যাবে তখন দিয়ে দেবো ঝুড়ো মাখন গাছ। ঝুড়ো মাখন গাছ ঢেলে দেবো। অনেকে ঝুড়ো মাখন গাছ নামে জানো, অনেকে জানো এটা ঘি খাগড়ি, কালো ঘি খাগড়ি। এটা দিয়ে দেবো, দিয়ে মিক্সড করে নেবো। দেখতে পাচ্ছ জিনিসটা কত সুন্দর দেখতে লাগছে, টাইট টাইট হয়ে গেছে পুরো। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলাটা। গুঁড়ো মশলাটা ঢেলে দিলাম, যা গোটা মশলা গুঁড়ো করেছিলাম পুরোটা ঢেলে দিলাম। সঙ্গে গুঁড়ো করা যত মেথি ছিল কুচো মেথিটা মিক্সড করে দিলাম। কুচো মেথিটা একটাই দেওয়ার কারণ, কুচো মেথি দিলে মৃগেল মাছের প্রিয়। একেবারে খোলবাজাটাও দিয়ে দেবো, নাড়তে অসুবিধা হচ্ছে তো আস্তে আস্তে নাড়তে হবে। পুরো খোলবাজাটা দিয়ে দেবো, 500 গ্রাম মতো খোলবাজা ছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ একটা প্রবলেম হয়ে গেছে, এই কড়াটা নাড়তে নাড়তে আর হচ্ছে না, তো চেঞ্জ করলাম কড়াটা, এই বড় কড়াই করতে হচ্ছে। পুরো মশলাটা নাড়তে পাওয়া যাচ্ছে না, তাই জন্য বড় কড়াই ঢেলে দেওয়া হলো। পুরো মশলাটা এবারে এরকমভাবে নেড়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ মশলাটা রেডি হয়ে গেছে এবং মিষ্টি আচার রেখে দিলে তেল উঠে যাবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা কেমন হয়েছে, খুব সুন্দর একটা নিয়েছে আচার টাইপের, তেল উঠেছে ভালো। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে মশলাটা। ভিডিওটা অনেক কষ্ট করে বানালাম, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন কেমন মশলাটা হয়েছে। মশলাটা খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এরকমভাবে আপনারা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে মশলা বানিয়ে নেবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।